এবং মহানগর যুবদল আমরা সবসময় সোচ্চার থাকি। আমাদের প্রিয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান, আমাদের সিলেটের জামাই নামে খ্যাত আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব আগামী 22 তারিখ সিলেটে আসবেন, এসে মাজার জিয়ারত করবেন, জিয়ারতের মাধ্যমে নির্বাচনী প্রচারণা করবেন এবং আলিয়া মাদ্রাসার মাঠে উনি একটা জনসভা করবেন। তো আমরা সেই জনসভাকে সফল এবং সার্থক করে তোলার জন্য আমরা জেলা যুবদল অনেকগুলা কর্মসূচি ইতিমধ্যেই গ্রহণ করেছি। আমরা সোমবারে সিলেটে প্রত্যেকটি পাড়া, মহল্লা, বাজার হাটে আমরা আমাদের প্রচারণা চালিয়ে যাব এবং আগামী মঙ্গলবারে আমরা নেতাকে স্বাগত জানিয়ে সিলেট জেলা এবং মহানগর যুবদলের ব্যানারে আমরা একটি প্রচার মিছিল করব। আপনি যিনি জানতে চেয়েছেন, নিরাপত্তার মালিক মহান আল্লাহ রাব্বুল আলামিন, তো আমরা বিশ্বাস করি আমাদের নেতাকে নিরাপত্তা আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। পাশাপাশি আমরা যুবদলের সকল নেতাকর্মীরা আমরা ভ্যানগার্ড হিসাবে আমাদের প্রিয় নেতার নিরাপত্তায় দায়িত্বে থাকবো এবং বিশেষ করে ওনার ব্যক্তিগত নিরাপত্তা বাহিনী আছেন, নিরাপত্তা টিম আছে, ওনারা তো কষ্ট করছেন, নেতাকে নিরাপত্তা দিচ্ছেন। তো আমরা আমাদের মূল যে টার্গেটটা হচ্ছে যে 25 ডিসেম্বর যেদিন নেতা দেশের মাটিতে পা রাখলেন, তো সেদিনই আমাদের সিলেট থেকে প্রায় 50,000 নেতাকর্মীরা ঢাকায় অবস্থান করেছিল। আর উনি যেহেতু সিলেট চলে আসছেন, এটা আর বলার বাহুল্য নাই, আপনারাই বুঝে নেন। সিলেটে সেদিন আমার মনে হয় মানুষের, জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে সিলেট শহর কানায় কানায় পূর্ণ হয়ে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে বরণ করে নিবে। ধন্যবাদ।